আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম চতুর্থ অধ্যায়ে, যেখানে থাকছে বীজগণিতীয় রাশি সম্পর্কে দুটি সৃজনশীল প্রশ্নের সমাধান। এটি এই অধ্যায়ের সপ্তম পার্ট। সপ্তম পার্টে থাকছে 94 পৃষ্ঠার 4.3 অনুশীলনীর 39 এবং 40 নং প্রশ্নের সমাধান। 39 এবং 40 নং প্রশ্নটি মূলত তৈরি করা হয়েছে অনুশীলনী 4.1, 4.2 এবং 4.3 মিলেই একটি অঙ্ক। তো আমরা সমাধান শুরু করছি। উদ্দীপকটি দেখে নিই। A square, B square, C square তিনটি বীজগণিতীয় রাশি। এখান থেকে আমাদের তিনটি কোশ্চেনের উত্তর করতে হবে। ক নম্বরে বলেছে বি এর সাংখ্যিক সহগ কত, সরি বি স্কোয়ারের। দেখো বি স্কোয়ারের সাথে কোনো সংখ্যা নেই, আর কোনো সংখ্যা যদি না থাকে তখন সহগ অন হয়। আমরা উত্তরটা লিখে নিচ্ছি, বি স্কোয়ারের সাংখ্যিক সহগ অন। সহগ সম্পর্কে কিন্তু আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। খ নম্বরে চলে যাচ্ছি। এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো। তো সমাধানের শুরুতে এ স্কোয়ারের দ্বিগুণ কত? এ স্কোয়ারের দ্বিগুণ হচ্ছে টু স্কোয়ার, আর সি স্কোয়ারের তিন গুণ মানে হচ্ছে থ্রি সি স্কোয়ার। এখন এই দুটা যোগ করতে হবে, অতএব যোগফল এই দুটো আমরা যোগ করে দেব, two square plus three C square, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন গ নাম্বার, ছোট ছোট অঙ্কের সমাধান। এখানে স্কোয়ারের তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে, তাহলে স্কোয়ারের দ্বিগুণ থেকে তিন গুণ থেকে আগে বি স্কোয়ারের দ্বিগুণ আমরা বাদ দিই। সমাধানের শুরুতে স্কোয়ারের তিন গুণ থ্রি স্কোয়ার, বি স্কোয়ারের দ্বিগুণ হচ্ছে টু বি স্কোয়ার। এই দুটো আগে যোগ করতে হবে, বিয়োগ করতে হবে। তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ, তা আগে আমরা বিয়োগ করি। থ্রি স্কোয়ার থেকে টু বি স্কোয়ারের বিয়োগফল, এখানে থ্রি স্কোয়ার অর্থাৎ স্কোয়ারের তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করা হলো, তার সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ করতে হবে। সি স্কোয়ারের চার গুণ হচ্ছে ফোর সি স্কোয়ার, এই মানের সাথে এটা যোগ দিতে হবে। তো সেটাই আমরা করে নিলাম, তারপর উত্তরটা তোমরা লিখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 39 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 40 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং তার পূর্বে রিকোয়েস্ট করছি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে, এটিও একটি সৃজনশীল কোশ্চেন। ক নম্বরে যেটির উত্তর করতে হবে, তিনটি মানে থ্রিটি খাতা ও টুটি মানে তিনটি খাতা আর দুটি কলমের মোট দাম কত। তো একটি খাতার দাম এক্স টাকা, তাহলে তিনটি খাতার দাম কত হবে? তিনটি খাতার দাম থ্রি এক্স। আবার কলমের দাম দেখো, একটি কলমের দাম ওয়াই টাকা, তাহলে দুটি কলমের দাম হবে টু ওয়াই টাকা। আর মোট দামের জন্য কি করতে হবে, এই দুটা যোগ করতে হবে। তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম three x plus two y, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন, পাঁচটি খাতা চারটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বিয়োগ দিলে কত হবে, বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। তো পাঁচটি খাতার দাম আমরা আগে নির্ণয় করি। পাঁচটি খাতার দাম 5x টাকা, মানে একটির দাম x টাকা, তাহলে পাঁচটির দাম হবে হচ্ছে 5x টাকা। পাঁচটি খাতার দামের পর আটটি পেন্সিলের দাম আমরা নির্ণয় করি। একটি পেন্সিলের দাম z টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম 8z টাকা। এখন এই দুটো আমরা যোগ করি, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম 5x plus 8z। এটার থেকে এখন 10টি কলমের দাম বাদ দিতে হবে। আবার 10টি কলমের দাম হবে হচ্ছে 10y টাকা। আমরা এখন বিয়োগ করি, খাতা ও পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত হবে, এই যেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি, এটাই আমাদের উত্তর। এখন আমরা গ নংয়ের সমাধান করে নিচ্ছি। গ নংয়ের প্রশ্নটি দেখে নাও। এখানে একটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে, 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝায়, y ও z এর সাংখ্যিক সহগ কত। মানে একটা প্রশ্নের ভিতরে অনেকগুলো ছোট ছোট কোশ্চেন দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে। আমরা ধারাবাহিকভাবে সমাধান শুরু করছি। 3x minus 2y plus 5z হলো তিনটি খাতার দাম থেকে, যে একটি খাতার দাম x টাকা, তাহলে তিনটি খাতার দাম থেকে দুটি কলমের দাম বিয়োগ করে বিয়োগ ফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ। এটার ব্যাখ্যা এই পর্যন্তই। y এবং z এর সাংখ্যিক সহগ কত? এই যেখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিতে y এর সাংখ্যিক সহগ হচ্ছে -2, এই যে y এর সাথে সংখ্যা আছে 2, তার সামনে মাইনাস, এজন্য আমরা মাইনাস সহ লিখব। আবার z এর সাংখ্যিক সহগ কত? Z এর সাংখ্যিক সহগ হচ্ছে 5, এই যেখানে আমরা +5 দেখতে পাচ্ছি, এদিকে +5। তারপর x y z এর সহগগুলোর গুণফল নির্ণয় করতে হবে। গুণ করি আমরা, x এর সহগ 3, y এর সহগ -2 আর z এর সহগ হচ্ছে 5। এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, 3 দ্বিগুণে 6 আর 5 6 30, এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 40 নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল এবং এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে আরও যেগুলো সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।